খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ রিসেপ্টর প্রোটিন সম্পর্কে নতুন তথ্য উন্মোচন করেছেন, যেখানে ডায়াবেটিস থেকে শুরু করে স্থূলতা এবং প্রদাহজনিত ব্যাধি পর্যন্ত বিপাকীয় অবস্থার জন্য নতুন ওষুধ তৈরির প্রতিশ্রুতিবদ্ধ লক্ষ্যমাত্রায় তারা এগোচ্ছেন। এই আবিষ্কার নেচারে প্রকাশিত হয়েছে এবং গ্লাসগো বিশ্ববিদ্যালয়, কুইন্স বিশ্ববিদ্যালয়, বেলফাস্ট এবং পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে তিনটি ভিন্ন অ্যাক্টিভেটর সহ একটা জটিল জটিলতায় একটা গুরুত্বপূর্ণ রিসেপ্টর প্রোটিনের পারমাণবিক স্তরের কাঠামো বর্ণনা করেছে, যার সবকটি আলাদা উপায়ে মিথস্ক্রিয়া করে এবং তাদের প্রভাবও তৈরি করে। দর্শক, এই গবেষণার গবেষকরা বিশ্বাস করছেন যে এই প্রোটিন কমপ্লেক্সগুলির নতুন বিস্তারিত তথ্য নতুন চিকিৎসার আবিষ্কারে ব্যাপকভাবে সহায়তা করতে পারে। কাঠামোগত জীববিজ্ঞান, গণনামূলক রসায়ন, ফার্মাকোলজি এবং কোষ সংকেতের শক্তি ব্যবহার এবং সমন্বয় করে গবেষকরা একটা রিসেপ্টর পরীক্ষা করেছেন যা সাধারণত শর্ট চেন ফ্যাটি অ্যাসিড দ্বারা সক্রিয় হয়, যা ভালো অন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা খাদ্যে ফাইবারের গাঁজন দ্বারা তৈরি হয় এবং যা অন্ত্র থেকে মস্তিষ্ক পর্যন্ত ইতিবাচক স্বাস্থ্য ফলাফল সামনে নিয়ে আসে। কি এই রিসেপ্টর? F F A two শরীরে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডের প্রাথমিক রিসেপ্টর এটা, এবং যেহেতু এটি অনেক রোগ প্রতিরোধক কোষে উপস্থিত থাকে, তাই অগ্নাশয়, অ্যাডিপোসাইট এবং কোষগুলি যা ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং আমরা কতটা পূর্ণ বোধ করি তা হরমোন তৈরি করে, ডায়াবেটিস এবং স্থূলতা সহ বিপাকীয় ব্যাধিগুলির জন্য একটা প্রতিশ্রুতিশীল ওষুধ লক্ষ্য। গবেষকরা এই রিসেপ্টরটি সক্রিয় করার জন্য ওষুধ শিল্প দ্বারা চিহ্নিত তিনটি ভিন্ন রাসায়নিক শ্রেণীর সিনথেটিক লিগ্যান্ড ব্যবহার করেছেন এবং প্রতিটি ভিন্ন স্থানে এফ এফ এ টুর ওপর কাজ করতে চলেছেন। এই গবেষণার ফলে গবেষকরা প্রমাণ করতে পেরেছেন যে এই প্রতিটি লিগ্যান্ড শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডকে আরও কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে, কিন্তু বিভিন্ন উপায়ে, যা অগ্নাশয়ের কার্যকারিতা এবং শ্বেত রক্তের রোগ প্রতিরোধক কোষের ভূমিকা উন্নত করতে অথবা অ্যাডিপোজ টিস্যুতে চর্বি সঞ্চয় নিয়ন্ত্রণ করতে এই নির্বাচনিতাকে সুরক্ষিত করার সম্ভাবনা তৈরি করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।